আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অস্ট্রেলিয়া ড্রিম কান্ট্রি, স্বপ্নের একটি দেশ। আমাদের বাংলাদেশিরা অস্ট্রেলিয়ার কথা শুনলেই হুমড়ি খেয়া পড়ে যাওয়ার জন্য। কিন্তু একটা ব্যাপার হচ্ছে বলতে চাই যে এই অস্ট্রেলিয়া নিয়ে কিন্তু গত এক বছর ধরে, বিশেষ করে এর আগেও ছিল, বিশেষ করে গত এক বছর ধরে বাংলাদেশে প্রচুর পরিমাণ প্রতারণা, দালালি, মানুষের সাথে ঠকবাজি, এই জিনিসটা অনেক বেশি চলতেছে। যে ভাইরা জানেন না, বুঝেন না, আপনার অস্ট্রেলিয়ার কথা শুনেই মনে করেন ঝাঁপায় পড়েন। সো এখানে কিছু ব্যাপার আছে যেগুলো আসলে আপনাদের জানা দরকার, কিছু বোঝা দরকার। আমরা আজকে আপনাদের বোঝানোর চেষ্টা করবো যে অস্ট্রেলিয়া আসলে কাজ আছে কিনা, আমাদের বাংলাদেশিরা যেতে পারতেছে কিনা, ওখানে ট্যুরিস্ট বিষয়ে গিয়ে কাজ করা যায় কিনা। এই যে ব্যাপারগুলো আছে আমরা চেষ্টা করব আপনাদের আজকে শর্টকাটে তুলে ধরার জন্য। তো মেইন যে ব্যাপারটা হচ্ছে গিয়ে এই অস্ট্রেলিয়া কিন্তু মনে করেন যে মানে বর্তমানে বাংলাদেশে যারা হচ্ছে মানুষের টাকা মাইরা খায় তাদের জন্য খুব বড় একটা অপশন হচ্ছে এই অস্ট্রেলিয়া। দেখেন, কথার কথা, আপনি গেছেন অস্ট্রেলিয়াতে, অস্ট্রেলিয়ার জন্য একটা ফাইল জমা দিতে, আপনার কাজ হয়ে যাবে, এটা হবে সেটা হবে, নানান বিদিয়া করে 10-12 হাজার টাকা আপনার ফাইল বাবদ একটা চার্জ করলো। 10-12 হাজার টাকা চার্জ করার পরে আপনাকে মনে করেন 1 মাস 2 মাস 3 মাস ঘুরাইলো, ঘুরানোর পরে এইটা হয় নাই ওইটা হয় নাই, নানান বিধি বিভিন্ন ভুয়া কাগজপত্র এইটা সেটা দিচ্ছে। ভাই ভুয়া কাগজপত্রের কথা বাদ দেন, যদি 10 জনের কাছ থেকে, কথার কথা, একটা অফিস খুলে বৈশা কিন্তু ভাই লক্ষ লক্ষ মানুষের কাছ থেকে টাকা নেয়, যদি 10 জনের কাছ থেকে আপনার 12,000 টাকা নেবে 1,20,000 টাকা, এরকম 100 জনের কাছ থেকে নিলে 12-13 লাখ টাকা, কি লাগে আর? 10,000 টাকার জন্য আপনারা কি করেন যে ভাই 10,000 টাকা গেছে, যাক ভাই আমি তো বড় থেকে বেঁচে গেছি গা। না, এটা আসলে আমাদের ভুল। আমরা এই সুযোগটা দিয়ে হচ্ছে যারা প্রতারণার ফাঁদ খুলে বসে, যারা ব্যবসা করার ফাঁদ খুলে, ধান্দাবাজির ফাঁদ খুলে বসে, তাদের আমরা রাস্তাগুলো আরো মনে করেন যে খুলে দিই। তো 10,000 গেছে বা বেঁচে গেছে, বেশি তো যায়নি। এই 10,000 তাদের টার্গেটটাই তো আপনার 10,000 খাওয়ার। বড় খাইতে পারলে তোরা বোনাস, কিন্তু মেইন টার্গেটটা হচ্ছে 10,000 খাওয়ার। 10,000, 12,000, 15,000, যার থেকে যেরকম নিতে পারে ফাইল বাবদ। আসলে ফাইল বাবদ কি খরচ ভাই? অস্ট্রেলিয়াতে আপনি যাবেন, কি ফাইল করবে, আপনার কি ফাইলের খরচ হবে, এরকম কিছুই না, প্রপার কিছু। হ্যাঁ, 2-3 হাজার টাকা নিতে পারে আপনার টাকা, হয়তো বা সিভি রেডি করবে, কাভার লেটার করবে, আপনার কিছু কাগজপত্র রেডি করবে, ভাই 2-3 হাজার টাকাই তো অনেক। 10-12 হাজার টাকা রাইখাতে আমরা কিছুই মনে করি না, গায়ে বাজাই না, তারা প্রতারণা করার সুযোগ পায়। যাই হোক, প্রতারণার কথা বাদ দিয়ে মেইন কথায় আসি, অস্ট্রেলিয়া কি কাজের ভিসা হচ্ছে কিনা বাংলাদেশিদের জন্য? ভাই এক কথা, বাংলাদেশি পাসপোর্টে অস্ট্রেলিয়া বর্তমানে কোনো ধরনের কোনো জব ভিসা, কাজের ভিসা, ওয়ার্ক ভিসা হচ্ছে না, ঠিক আছে। তারপরের যে অপশনটা থাকে আপনার ট্যুরিস্ট ভিসা যে কাজ করতে পারবেন কিনা, এটা একটা বড় একটা অপশন থাকে। সো এই ব্যাপারটা যাওয়ার আগে দেখেন আমি একটা জিনিস বলি, আমার আরো একটা ভিডিওতে, আগের আরো ভিডিওগুলোতে আমরা বলছি বা আমি বলছি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, যারা বিদেশ যেতে চান, যে দেশই হোক, শুধু অস্ট্রেলিয়া, যে দেশই হোক, বিদেশ যাওয়ার জন্য যারা চিন্তা করতেছেন তাদের জন্য কিন্তু মানে আমাদের বাংলাদেশে বর্তমানে কোনো রাস্তা আমি এরকম খোলা দেখি না। আমাদের সরকার পতন হইলো, একটা ফ্যাসিস্ট গেল, নতুন সরকার আসলো, আসার পরে আমাদের বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে এই বিদেশ, এই রেমিটেন্সের দিয়ে বড় একটা অংশ ঘুরে।
বড় একটা অংশ এই বিদেশের ব্যাপার নিয়ে, এই রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে যারা বিদেশ যেতে চাবে, এত মানুষ আমার দেশে, মানুষের পরিমাণ বেশি, আমাদের বিদেশ পাঠিয়ে দিলে সমস্যাটা কি? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বিদেশ যেতে চায়। সরকার উদ্যোগ নিয়ে যদি আমাদের জন্য এগুলো কিছু করে, যেই দেশেই হোক, ভালো একটা দেশ চুজ করে, 2 4 5টা দেশ, অনেক দেশ আছে আপনার বাংলাদেশি কর্মী নিতে চায়, কর্মীদের প্রচুর চাহিদা আছে, কিন্তু আমাদের সরকারের ওরকম কোনো উদ্যোগ নেই। এই ব্যাপারটা নিয়ে আমাদের মনে হয় এত মানুষ ভাই রাজপথে নেমা জায়গা, কিছু থেকে কিছু হলে শাহবাগ বন্ধ করে থুয়ে দেওয়া, রাস্তা আটকে মানুষকে কষ্ট দেয়, সাধারণ জনগণের 12টা বাজায় থুয়ে দেয়, হারা মনে করেন ছোটখাটো একটা দাবি নিয়ে। ভাই আমাদের এত বড় একটা দাবি, আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইরা কিন্তু আমাদের উচিত সবাই এক হয়ে সরকারের কাছে আবেদন জানানো, না রাস্তা ব্লক করা না ভাই, রাস্তা ব্লক করে মানুষের ক্ষতি করা বা এই ধরনের কিছু করা, আমি এই জন্য কাউকে উৎসাহিত করতেছি না। আমি বলতেছি যে আমাদের সবাইকে এক হয়ে এই ধরনের একটা দাবি তোলা দরকার, আমাদের সরকারের কাছে যাওয়া দরকার, বা যেখানে হোক আমরা একটা মাঠে বসি, যেখানে এক জায়গায় বসি, আমরা একটা আয়োজন করি, করে আমরা নিজেরা বসে আমরা এই জায়গায় একটা ব্যবস্থা করি, যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তারা যাতে ভালো একটা সুযোগ পায় দেশগুলোতে যাওয়ার জন্য। অনেক দেশ আছে আমাদের নিতে চায়, একটু সরকারের হস্তক্ষেপ লাগে, আর কিচ্ছু না। তো এরকম অনেকগুলো দেশ, যেমন মরিশাস, মরিশাস নিয়ে আমরা আরেক ভিডিওতে কথা বলবো, এরকম দেশ আছে যার সরকার কথা বললেই হয়ে যাবে। সো আমাদের সকলের উচিত এক হয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি করে আমাদের এক হয়ে একটা উদ্যোগ নেওয়া। যাই হোক, মেন কথায় আসি। আমি আসলে এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দিতে আসি নাই বা আমি ওই ধরনের কিছু না, কিন্তু আমার ভাইদের জন্য খুব খারাপ লাগে যারা বিদেশ যেতে চান, এইভাবে ঘুরেন কিন্তু সরকারের কোনো পদক্ষেপ নাই। তো এই জিনিসটা খারাপ লাগে, তাই আর কি বলা, মানে সবারটা দেখি তো যে রাস্তায় নামে কিছু থেকে কিছু হইলেই, তো চিন্তা করলাম এটা বড় একটা ইস্যু, এটা নিয়ে আমি একটু বলতেই পারি। যাই হোক, এটা আমার নিজস্ব একান্ত ব্যক্তিগত মতামত ছিল, আমার মনের একটা ভাব আমি প্রকাশ করা আপনাদের সাথে, ওইটা বাদ দেই। এখন হচ্ছে অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসায় গিয়ে আসলে কাজ করা যায় কিনা? না ভাই, অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসায় গিয়ে কাজ করা খুবই টাফ। আপনার পরবর্তীতে কাগজ হবে না, আপনাকে বৈধ থাকতে দিবে না, এরকম সুযোগ সুবিধাটা আসলে ওইরকম নাই। সো আপনারা যারা ট্যুরিস্ট ভিসায় গিয়ে থাকতে চান, বা অনেক কোম্পানি আছে, অনেকে আছে বলে, ওই জায়গার অনেকে আছে, এই বলে ওই বলে, নানান লোক বলে যে ভাই আসেন ট্যুরিস্ট ভিসা, আমি কাজের ব্যবস্থা করে দিব, 10 লাখ নিবো, আইসা পৌঁছালে 10 লাখ, যাওয়ার আগে টাকা লাগবে না, যাওয়ার পরে টাকা দিবেন, এই ধরনের ভাই নানান কথা আছে। সো আমি মনে করি অস্ট্রেলিয়ার ব্যাপারটা নিয়ে আপনারা এই ধরনের ফাঁদে পড়বেন না, নিজেরা যাচাই বাছাই করে। হ্যাঁ হতে পারে, আমি যে বলতেছেন যে একবারই হয় না তা না, কিছু সংখ্যক হয়, কিন্তু কিছু সংখ্যকের জন্য বেশি সংখ্যক মানুষ হচ্ছে প্রতারিত হয়। সো আপনারা যারাই মনে করেন যে আপনার ভিসা পাচ্ছেন বা এই ধরনের সুযোগ সুবিধার কথা শুনতেছেন, ব্যাপারটা নিয়ে আপনারা ভালোভাবে যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে শিওর হয়ে তারপরে আপনারা পদক্ষেপ নেবেন বা আগাবেন বা টাকা পয়সা দিবেন, লেনদেন করবেন, এর আগে করবেন না। আর আপনাদের অনেক বন্ধু বান্ধব ভাই ব্রাদার অনেকেই আছে বিদেশ যেতে চায়, আমি আশা করবো যে আমার ভিডিওটা আপনারা তাদের সাথে শেয়ার করবেন। আমরা প্রত্যেকটা দেশ নিয়ে চেষ্টা করি তথ্য দেওয়ার জন্য, প্রায় অনেক দেশ নিয়ে, প্রত্যেকটা বলবো না, প্রায় অনেক দেশ নিয়ে আমরা চেষ্টা করি তথ্য দেওয়ার জন্য, হয়তো তাদের উপকারে আসবে। যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছেন thank you আপনাদের আবারও। আর যারা নতুন সাবস্ক্রাইবার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যাতে নতুন সব ভিডিও পেতে পারেন। যে কোনো দেশ সম্পর্কে আপনার তথ্য যদি জানতে হয় আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে বা কোনো কিছু জানার আছে কিনা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো আজকে বেশি লম্বা করবো না, অনেক কথা বলে ফেলছি। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো দেশ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।